প্রিয় মা ও বোনেরা, ভাবুন তো, আপনি প্রতিদিন চেষ্টা করছেন আল্লাহর হুকুম মানতে, হিজাব করতে, দৃষ্টি ও পর্দা রক্ষা করতে। কিন্তু যৌথ পরিবারের কোলাহল, ঘরের গঠন, পরিবেশ আর পরিবারের নিয়ম যেন আপনাকে সেই সুযোগই দিচ্ছে না। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব এ অবস্থায় আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি নির্দেশ দিয়েছেন আর আপনারই বা করণীয় কি। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবনযাপন প্রশ্নোত্তর নিয়ে।
है नूरे सहर चेहरे से।
আজ আমি আপনাদের জন্য একটি হৃদয় ছোঁয়া, বাস্তব জীবনের খুবই স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমাদের মধ্যে অনেকেই যৌথ পরিবারে বসবাস করি। সেখানে অনেক সময় এমন পরিস্থিতি হয় যেখানে স্ত্রীর পর্দা রক্ষা করা কঠিন হয়ে পড়ে। শ্বশুর, দেবর, যা বা অন্যান্য পুরুষ সদস্যের সামনে বারবার আসা যাওয়া হয়, গৃহের গোপনীয়তা থাকে না এবং ধর্মীয় বিধান মেনে চলা অনেক সময় প্রায় অসম্ভব হয়ে যায়। তখন প্রশ্ন আসে, আমরা কি করব? আর এ অবস্থায় কি আলাদা হওয়া বা আলাদা বাসস্থানের দাবি করা ইসলামে বৈধ? প্রিয় মা ও বোনেরা, পর্দা কেবল একটি কাপড়ের নাম নয়, বরং এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি স্পষ্ট আদেশ, একটি নৈতিক দায়িত্ব। সূরা আন-নূর আয়াত একত্রিশে আল্লাহ বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। অর্থাৎ মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে, তাদের লজ্জাস্থান হেফাজত করে এবং তাদের সৌন্দর্য প্রকাশ না করে, যেটুকু আপনা আপনি প্রকাশ পায় তা ছাড়া। এই আয়াতটি শুধু কাপড় পরার কথা বলেনি, বরং নারী চরিত্র, দৃষ্টি এবং শরীরের সৌন্দর্য ঢেকে রাখার ব্যাপারে ব্যাপক নির্দেশ দিয়েছে। একজন সাহাবী একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, আমরা স্ত্রীর কাছে আত্মীয়দের, যেমন দেবর, যাতায়াত কেমন হবে? রাসূল বললেন, আলহামু আলমাউত, অর্থাৎ দেবর ঘরে অবাধে যাতায়াত করলে তা মৃত্যুর মতো ভয়ানক। সহীহ বুখারী হাদিস পাঁচ দুই তিন তিন। প্রিয় মা ও বোনেরা, এই একটি বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, ঘরের ভেতরের আপন মানুষই যদি সীমা না মানে, তবে সেটিই সবচেয়ে বড় ফিতনা হয়ে উঠতে পারে। অন্য আর এক হাদিসে এসেছে, সফরের ব্যাপারে নবীজি বলেন, আল্লাহ ও পরকালের প্রতি আমানদার কোনো নারীর জন্য বৈধ নয় যে মাহরাম ছাড়া একদিন এক রাতের সফর করে।
সহিহ বুখারী হাদিস পাঁচ দুই তিন দুই। তাহলে প্রিয় বোনেরা, বোঝা গেল যৌথ পরিবারে পর্দা লঙ্ঘন কেবল একটা অস্বস্তি নয়, বরং এটি একেবারে গুনাহ ও বিপদের দরজা খুলে দেয়। পর্দা মানা মানেই নিজেকে, পরিবারকে আর ইমানকে শয়তানের হাত থেকে নিরাপদ রাখা। প্রিয় মা ও বোনেরা, ইসলাম কঠোরতা নয়, বরং সুরক্ষা ও শান্তির ধর্ম। যদি আপনার চারপাশের পরিবেশে পর্দা রাখা কঠিন হয়, তাহলে প্রথমেই চেষ্টা করুন ঘরের ভেতরে এমন ব্যবস্থা করতে যাতে গুনাহে না পড়তে হয়। প্রথমত, নিজের সাধ্যমতো হিজাব ও শালীন পোশাক ব্যবহার করুন। ঘরে হলেও যদি ননমাহরাম পুরুষ উপস্থিত থাকে, তাহলে খোলা মাথা বা হালকা পোশাকে থাকা ঠিক নয়। দ্বিতীয়ত, আলাদা প্রবেশপথ বা আড়াল তৈরি করুন। সম্ভব হলে পরিবারের সাথে আলোচনা করে দরজা বা পর্দা ব্যবহার করে পুরুষ সদস্যদের যাতায়াতের পথ আলাদা করুন। দরজা বা পর্দা ব্যবহার করে এমনভাবে ব্যবস্থা করুন যেন ননমাহরামদের সঙ্গে হঠাৎ মুখোমুখি হওয়া এড়ানো যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশীলতা হল ইমানের একটি শাখা। সহীহ মুসলিম হাদিস ছত্রিশ। তৃতীয়ত, স্বামীর সহযোগিতা চান। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একে অপরের জন্য পোশাক। সূরা আল বাকারাহ আয়াত একশো সাতাশি। স্বামী প্রথম দায়িত্বশীল আপনার ইজ্জত রক্ষায়। ভালোভাবে বোঝান, ইসলামের আদেশ মেনে না চললে দুজনেই গুনাহের মধ্যে পড়বেন। চতুর্থত, পরিবারকে নরমভাবে দাওয়াত দিন। অনেক সময় অজ্ঞতার কারণে বাড়িতে পর্দার প্রতি গুরুত্ব থাকে না। মমতা ও ভালোবাসা দিয়ে তাদের সামনে কুরআন হাদিসের আলোকে কথা বলুন। মনে রাখবেন, আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করে না। সূরা আত-তালাক আয়াত দুই ও তিন। আপনার সৎ নিয়াত এবং চেষ্টা ব্যর্থ যাবে না ইনশাল্লাহ। যদি উপরোক্ত প্রচেষ্টা সত্ত্বেও পর্দা রক্ষা করা অসম্ভব হয়ে পড়ে এবং বারবার গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়, তবে স্বামী স্ত্রী পরামর্শ করে আলাদা বাসস্থানের ব্যবস্থা করতে পারেন। এটি পারিবারিক বন্ধন ছিন্ন করার জন্য নয়, বরং আল্লাহর আদেশ রক্ষার জন্য একটি প্রয়োজনীয় সিদ্ধান্ত হতে পারে। আল্লাহর বিধানকে অগ্রাধিকার দেওয়াই একজন মুমিনের পরিচয়। আলী ইবনে আবু তালিব রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৃষ্টিকর্তার অবাধ্যতায় কোনো সৃষ্টির আনুগত্য নেই। সহীহ মুসলিম হাদিস এক আট চার শূন্য।
প্রিয় বোনেরা, যদি কেউ আপনাকে এমন কিছু করতে বলে যা সরাসরি আল্লাহর আদেশের বিরুদ্ধে যায়, তবে সেই চাপে নত হওয়া আপনার জন্য ফরজ নয়। বরং আপনার ঈমান তখনই প্রমাণিত হয় যখন আপনি আল্লাহর সন্তুষ্টিকে সবার ঊর্ধ্বে রাখেন, যদিও সেটা কঠিন হয়। প্রিয় মা ও বোনেরা, যৌথ পরিবার অনেক সময় ভালোবাসা, দায়িত্ব আর সম্প্রীতির জায়গা হতে পারে, আবার কখনো হতে পারে ধৈর্যের বড় পরীক্ষা। কিন্তু আল্লাহর ফরজ হুকুম, যেমন পর্দা, ইজ্জতের হেফাজত, এসব নিয়ে আপোষ করার সুযোগ ইসলামে নেই। তাই যেখানে সম্মান ইজ্জতের রক্ষায় বাধা আসে, সেখানে আমাদের উচিত বিচ্ছেদ নয়, বরং বুঝদারি, প্রজ্ঞা এবং ধৈর্যের সাথে বিকল্প সমাধান খোঁজা। তাই প্রতিটি বোন যেন নিজের পরিস্থিতি বুঝে ইসলামের আলোকে সবচেয়ে শান্তিপূর্ণ ও হিকমতপূর্ণ উপায় খুঁজে নেন। আসুন আমরা দোয়া করি। আল্লাহুম্মা ইহফায আ'রাদানা ওয়া আ'রাদা নিসাইনা। হে আল্লাহ, আমাদের এবং আমাদের নারীদের ইজ্জত রক্ষা করুন, আমিন। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।